পবিত্র ঈদ উপলক্ষে একটি সম্প্রীতি সভার আয়োজন করা হলো খড়গ্রামে। পবিত্র ঈদ অর্থাৎ ঈদ উল ফিতরকে সামনে রেখে আজ মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানায় খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদারের উদ্যোগে থানা প্রাঙ্গণে ইমাম ও মোজাইম সহ বিভিন্ন দলের জনপ্রতিনিধিদের নিয়ে একটি সম্প্রীতি সভা আয়োজিত হলো। তার পাশাপাশি পবিত্র ঈদ উৎসবের দিন বিভিন্ন এলাকায় বিশেষত টোটো, মোটরসাইকেল সহ বিভিন্ন যান চলাচলের অ্যাক্সিডেন্টের প্রবণতা যাতে না বাড়ে, এদিকে বিশেষভাবে নজরদারির বার্তা দেওয়া হয়। এদিন খড়গ্রাম থানা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক Surajit Haldar, circle inspector Soumya Bandyopadhyay, MP প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সম্প্রীতির বার্তা দিয়ে ঈদের শুভেচ্ছা জানানো হয়েছে।
তো কিছু কথা আমি ওই দিন উপলক্ষে বলি বা প্রতিটা অনুষ্ঠান উপলক্ষে আমরা যেটা বলে থাকি সেটা হলো, আমরা অবশ্যই দেখব যারা সকালের দিকে নামাজ পড়বে, তো বিশেষ করে টাইমগুলো যারা এসছেন আমাদেরকে একটু টাইমগুলো মানে বলে যাবেন। আমরা সেই সময় অবশ্যই রাস্তায় থাকি, কোন রকম যে যান চলাচল থাকে সেগুলো আমরা সচল রাখার চেষ্টা করি। কিছু জায়গায় যেগুলো অনেক জায়গায় হয় রাস্তাতেও নামাজ পড়া হয় বা মসজিদ আছে রাস্তার উপরে, সেগুলো আমরা সেই সময় কী করি, একটু ডাম্পার বা বড় বড় গাড়িগুলোকে অ্যাভয়েড করি। তো সেইগুলো আমরা অবশ্যই করব। তো আপনাদের কাছে আমাদের অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রতিটা মসজিদে বলুন, গ্রামে গ্রামে বলুন, কিছু কিছু বার্তা সবার মধ্যে ছড়িয়ে দেবেন যে কেউ যেন কোনো কারোর সাথে অহেতুক ঝামেলা বা অহেতুক প্ররোচনায় পা দিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে না পড়ে। কিছু কিছু বিষয় নিয়ে অনেকে থাকে কিছু ঝামেলা লাগানোর চেষ্টা করে, অনেকেই থাকে। তো বিশেষ করে বলি, যদি কারোর কোনো প্রোগ্রাম থাকে, অনেকে হয় এখন ছোটো ছোটো করে প্রোগ্রাম করে মসজিদে হোক বা ওই উপলক্ষে কোনো পাশে কোনো একটা মেলা বসায় ছোটো ছোটো করে, তো এইরকম কোনো আপনাদের যারা এসছেন এদের মধ্যে কোনো মেলা বা ছোটো প্রোগ্রাম কেউ কোনো অনুষ্ঠান আছে কারো আছে? তাহলে হাত তুলবেন।
তো ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে এবং বিশিষ্ট সমাজসেবী সকলেই উপস্থিত আছেন। মূলত একটা বিষয় যে প্রতিটা উৎসবের আগেই প্রশাসনের তরফ থেকে এলাকায় যাতে গভর্নমেন্টের বা সরকারি যে গাইডলাইন বা উৎসব অনুষ্ঠান এগুলো যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্যে কিন্তু বিশেষ করে ডাকা। কারণ আমাদের যে কোনো উৎসব যখন হয় তখন আমরা একে অপরের সঙ্গে যেভাবে মিশে যাই সেই আনন্দ আমরা উভয়েই সেই উপভোগ করি, কিন্তু সেই আনন্দ কোনো কারণেই যেন অন্যের মানে দুঃখের কারণ না হয়ে দাঁড়ায়। কারণ আমাদের নেত্রী বারবার একটা কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই আমরা হিন্দু মুসলিম বা সমস্ত সম্প্রদায়, জৈন খ্রিস্ট বুদ্ধ যারাই থাকি, তারা কিন্তু আমরা খড়গ্রাম ব্লকে একে অপরের পরিপূরক হিসাবে কিন্তু আমরা মিশি। তাই এর আগে বড়বাবু কয়েকটা কথা বলছিলেন যে
অ্যাওয়ারনেস, সচেতনতামূলক কথা বললেন। তারপরে আমরা দেখছি মোবাইল ফোন আমাদের চলতে আছে র্যান্ডাম। তো আমরা একটা নোবল জায়গাতে আছি, ভালো জায়গাতে আছি, তারপরে মোবাইলটা কিছুক্ষণের জন্য একটু সাইলেন্স রাখা যায় নাকি? এবারে আসি প্রসঙ্গে। আমাদের সামনে ইনশাআল্লাহ 31 তারিখ সোমবারে ঈদ উল ফিতর হওয়ার সম্ভাবনা প্রবল এবং সম্মানীয় আধিকারিকগণ খুব সুন্দর কথা বলেছেন, যাতে করে রাস্তায় যে দুর্ঘটনাগুলো বলে বা ঘটে, বিশেষ করে ছেলে মেয়েদের উচ্ছৃঙ্খলভাবে মোটর বাইকে, টোটোতে বা অন্য কোনো যানবাহনে যে আমরা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলভাবে চলাফেরা করি, এটা খুব খারাপ। যার জন্য আধিকারিকরা বলেছেন, তাদেরকে ধন্যবাদ। এবং যেটা কথা উঠে আসলো, আমরা আমাদের পক্ষ থেকে জুমার দিন অবশ্যই বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আমরা একবার আজকে বলে দিতে পারি সর্বোপরি ঈদের নামাজের দায়িত্বে যে সমস্ত ইমাম সাহেবগণ থাকবেন, তারা ঈদের খুতবার সময় যদি তকবির পাঠের পরে এবং খুতবার শেষে একটু আগেখানে বলেন যে খড়গ্রাম থানার পক্ষ থেকে একটি বার্তা আছে, আজকে যেহেতু উৎসবের দিন, আমরা কেউ উচ্ছৃঙ্খলভাবে যাত্রা করব না, তাহলে খুব সুন্দর হবে। ধন্যবাদ।
আমাদের গ্রামের সবই মুসল্লি আমরা এক জায়গা হই স্যার, সেদিনই আমরা যতটুকু সম্ভব রীতিমতোভাবে তাদেরকে স্যার বোঝার বলবো এবং জানাবো। এইরকমভাবে আমরা শিক্ষা দেওয়ার পরে স্যার যদি এসে পড়ে তো স্যার আমাদের কিছু করার নাই।
না না, অবশ্যই নয়।
মনে বলেছিলাম তাই স্যার। নমস্কার স্যার, এখান থেকে।